জল নাকি বাদাম নাকি সিনেমা নাকি ম্যাঙ্গো নাকি জল নাকি জল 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 নাকি বাদাম নাকি সিনেমা নাকি।
মন্দির জানি কবে ঠিক উদয়পুরের পেরা হইছে।
ঠিক হইলে তো আমরা ইয়া
হ্যাঁ, এখনো তো ঠিক করা হইছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন আমরা কিন্তু আইছি উদয়পুরে, আমরা উদয়পুর মাতাবাড়িতে আইছি। তো সেদিন কয়েকদিনে কিন্তু আগে আইয়া গেছিলাম, কিন্তু এখন আবার মা ডাকছে, কারণ মা না ডাকলে তো আসা হয় না, তোমরাও জানো। তে মা মনে স্মরণ করছে আমারে আবার আওয়ানের লেগে, তে আবার আইলাম। আর আমার সাথে আমরা তিন চারজন একসাথে আইছি। এই যে মা রনি, আজকে রনি নিয়ে আইছিল, সেদিন আমরা রবিন, Mrs. RB আইছিল, আজকে রনি আইছে আমার সাথে। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করুম, মার বাড়ি কাটামো আজকে সারাটা দিন এখানেই থাকুম, বিকালে যাবো আর কি। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করুম, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন পেয়ারাটা নিয়ে লই, ঠাকুরের লেগে ভোগ, ঠাকুরের ভোগটা নিয়ে লই, এরপর উপরে যাবো। তো চলো আজকে মাকে দর্শন করি গিয়ে। আর এই যে রনি।
10 মিনিট আমি দেখবি কম আসলে কি দাওয়াত পাচ্ছি।
যাও। দো, দো। ভক্তি দো না, ভক্তি দো না।
ভগবানে কইছে মন দিয়া চালাই।
হ্যাঁ।
মন দিয়া।
এক্ষণে নাইমা এলাম মার মন্দির থেকে, দর্শন করে সারলাম এতক্ষণে। আর আজকে অতিরিক্ত ভিড়, আজকে মঙ্গলবার, মঙ্গলবার দেখি মনে হয় এত ভিড়। আর শনি মঙ্গলবারে ভিড় হয় বেশি মার মন্দিরে। অনেকক্ষণ দাঁড়াই এরপরে মারে দর্শন করলাম। তো এখন আইলাম পুকুর ঘাটে, দেখা যায় মাছ তো গত কিস্তে দেখতে পাচ্ছি না, এই কিস্তে জানি মাছ দেখতে পারুম কিনা দেখি। আজকে প্রচুর লোক। চলো।
মাছ কো?
মাছ এখন দেখা যায় না তো, আমি আরেকবার যাইছি, মাছ দেখা গেছে না। ও, নাই।
একটু একটু গলা
ও হ্যাঁ, ওই আর একটু একটু দেখা যায়। পুকুর ঘাটে আইছি, কিন্তু পুকুরে এখন মাছ দেখা যায় না। আগে যেরকম মাছ আসলো, এখন কিন্তু এরকম মাছ নাই। ওই যে কচ্ছপের একটু মাথাটা দেখলাম, আর হাঁস। রনি ওইখানে দাঁড়া রয়েছে। আর এই যে আমার মা, মা অনেকদিন পরে আইছে, মা অনেকদিন ধরে আইতো আইতো কইতাছে, তো এই কারণে মারও নিয়ে আইলাম। মাছ এখন দেখা যায় না তোরে। ওই তারারে দে, তারারে দে, কাজ দিব। ওই একটা মাছ অক্ষণ দেখলাম, ওই ওই কচ্ছপ, কচ্ছপ, ওই দে কচ্ছপের মাথা দেখছস? তোমাদেরকে দেখাইতে পারতাম না। ওই দেখো কচ্ছপ, ওই কচ্ছপ। মাছও নাই না, হুদু দিয়ে বিস্কুট ই হইতাছে, তারাও খাক, তারা খাইলেই সন্তুষ্ট। নে। আমার মা দেখো ওইখানে বইয়ে রইছে। তুমি ডাস্টবিনটার লগে যাই বইছো, আর একটু এদিকে আইও। রনি ইও বান্ধনের লেগে আনো আইছে। মনের আশা পূর্ণ করো। আরে রাগটা যেমন কমে, মারে কইস যে আমার রাগ বেশি, রাগটা যেমন কমে জায়গা, ঠিক নি? আমরা মার মন্দির থেকে আইয়া পড়ছি, এখন গাড়ির রাস্তায় আছি। আমরা এখন খাওয়া দাওয়া করব, রনি আমরা খাওয়া দাওয়া করাইব। তো আইছি তো সকালে কিছু না খাই, গাড়ি হরান, সকালে কিছু না খাই আইছি। এখন দেখি টিফিন করতাম না, ভাত খামো। দুপুর 2টা বাজে গেছে কিন্তু। চলো।
কার্ডটা লইলাম, দুইটা কার্ড দিয়ে গেল।
আইলে কত জায়গাতে কার্ড আইয়ে, এক ঠাকুরের ভোগের লেগে যে সময় আইবা তখন তো যে দৌড়াদৌড়ি লাগে, পিছে পিছে মানুষ, আর হোটেলের লেগেও পিছে পিছে মানুষ। তা আমরা হোটেলে আইয়া পড়ছি। আমরা এখন খাইতাম বুঝছি। দেখি আমরা আজকে রনি কি দিয়ে খাওয়া দাওয়া করা, কিতা দিয়ে লবি? ওই যে হোটেলটা দেখো,
শিয়ালের মাংস।
দেখছো? কইছে যে শিয়ালের মাংস দেখা হইব। ওই যে আমার মা।
তুই খাইলে আমি খেতাম না গেলি? তুই খাইলে আমিও খাবো। তে বলে শিয়ালে মাংস দেখা হয়, দেখি কোন মাংস দেখা হয় আমরা। এই যে বাজি দিয়ে গেছে গুদক, এটা গুদক কিন্তু, আর আমার ফেভারিট। আমরা শেষ ফিনিশিং, এই যে মাংস মিট দিয়ে খাওয়া হইতাছে। এই দেখো বন্ধুরা, বাড়িতে আইয়া পড়লাম, কাপড় ছেড়ে এসেছি। এখন বাজে 3:30। গাড়ি রিজার্ভ করে আই পড়ছি। ভাবছিলাম বাস দিয়ে আমু, কিন্তু বাসে উঠতে পারে না তারা, বমি করে বলে, এই কারণে বাসে উঠতে পারে না। অনেক দূরের পথ, আমার কাছে ভালো লাগে বাস দিয়ে আইতে, কিন্তু উঠতে পারলাম না। তো এখন কাপড় ছেড়ে নিছি, এখন একটু রেস্ট করুম। এখন মানে 3:30 বাজে। আবার সন্ধ্যার সময় যামু আমাদের বাড়ির পাশে এখানে একটা মানে ঠাকুরের পূজা হইছে, তো সেখানে আবার নিমন্ত্রণ করছে যাওয়ার লিগে। ও আমরা পল্টন রে, ওই দেখো পল্টনে, পল্টন রে ঘরের ভিতরে আটকে থুয়ে গেছিলাম গা। আয়া মানে কি আরম্ভ করছে, ওই দেখো আমার দেখে কি আরম্ভ করছে। তে সন্ধ্যার সময় আবার সেখানে যামু, তে তোমাদেরকে দেখামু। তো এখন একটু রেস্ট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আমি আবার কাপড়, সেই সময় তো একটু রেস্ট করলাম, এখন আবার তৈরি হয়ে নিছি, আর সাথে একটা বাড়ি লইছি। আমি তোমাদের কইছি যে আমাদের এখানে একটা পুজো হইতাছে, সেখানে যামু, সেখানে নিমন্ত্রণ আছে। তো যাইতাছি একটু খিচুড়ি, খিচুড়ি নাম শুনে তো এমনি যাওন লাগে। তো একটু খিচুড়ি খায়া প্রসাদ খাইয়া আমু, আর রনি লেগে একটু প্রসাদ আনবো। রনি তো আবার কোনো ঠাকুর অনুষ্ঠানে যায় না, কইয়া লাভ নেই। তো চলো এখন ঠাকুর অনুষ্ঠানে তোমাদেরকে দেখামু। আমি তৈরি হয়ে বাইরে যেতেছি, আর ফল্টু দুয়ারটার সামনে বইয়ে রইছে। এই ফল্টু উঠ, দেখবা, ওই দেখো, দেখছো? আমি আই পড়ছি এখানে শীতলা পূজা আর ব্রহ্মা পূজা হইতে, ব্রহ্মা না বর্মা পূজা হইছে, তো এখানে আইছি আমি। আমি খিচুড়ি খাইতাম আইছি। হ, বাড়ি লইছি তো, বা খিচুড়ির নাম শুনলে গিয়ে বাড়ি না লইয়া আউন যায়। এই যে এখানে ঠাকুরের পূজা হইছে।